সব বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। অনেকদিন পর ভিডিওটা আমি আজকে আপলোড দিচ্ছি। তো হঠাৎ করে তোমরা দেখতে পাচ্ছ আমার লোকেশানটা একটু চেঞ্জ চেঞ্জ হয়ে গেছে। তো লোকেশান বলতে আমরা এই মাঠে দুদিন আগে থেকে আমরা প্র্যাকটিস শুরু করে দিয়েছিলাম, বাট ভিডিও করা হয়নি। তো এটা হচ্ছে আমাদের Triveni Shibpur ground, play ground. তো আজকে নিয়ে আমরা এখানে তিন দিন প্র্যাকটিস করছি, তাই তো? তিন দিন তো এই মাঠে এই মাঠে তিন দিন প্র্যাকটিস করছি। তো তিন দিনের মাথায় আমি কোনো ভিডিও ছাড়তে পারিনি এই মাঠে। তো শেষমেশ আমি একটা আজকে ভিডিওটা আপলোড দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ পিছনে গ্রাউন্ডটা অন্ধকারে আছি আমরা। এখন টাইম হলো প্রায় সাতটা, আমাদের টাইম, হ্যাঁ সাতটা চার। তো আমাদের টাইম এরকমই যে সন্ধে সন্ধে থেকে আমাদের প্র্যাকটিস স্টার্ট হবে। কেননা এই মাঠে সকাল হোক বিকেল হোক যে কোনো টাইমে মাঠ প্রচণ্ড ভিড় থাকে। সকালে তো আরও ভিড় থাকে, আর বিকেলের দিকে ভিড় থাকে বলে আমরা বিকেলটা অ্যাভয়েড করি এবং রাতে প্র্যাকটিসটা শুরু করি। তো রাতে সাতটা সাতটা থেকে আমাদের শিডিউল থাকে প্র্যাকটিসে। সো আজকে দেখা যাক কী হবে আজকে আমাদের প্র্যাকটিস। আমাদের শিডিউলে তো আজকে আছে কি আছে, তিরিশ মিনিট কন্টিনিউ আছে, থ্রি তিরিশ মিনিট কন্টিনিউ আছে। দেন আমাদের লেগ পাওয়ার কিছু ইয়ে আছে, প্র্যাকটিস আছে, দেন এটাই। তো তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিও দেখো, তাহলে তোমাদের ভালো লাগবে আশা করি। সঙ্গে থাকো তোমরা। সৌরভ, আজকে কী আছে প্র্যাকটিস? কুড়ি মিনিট কেন, আধ ঘন্টা? তো এটা আমাদের এই যে ত্রিবেণী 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 শিবপুর স্পোর্টিং ক্লাব।
হ্যাঁ, ও বলেছে নীল ভাই নেই বলেছে, নীল ভাই পাঁচটা বুঝলে। কে নীল ভাই কি পাচ্ছে বলছি?
বলো কি যে কি বলছে তা আমি কি করব?
একটা মজার বিষয় হচ্ছে আমাদের সাথে যদি নীল ভাই থাকে না, নীল ভাই নীল ভাইকে দেখলে সৌরভের খিদে খিদে পায়।
হ্যাঁ, কি দেখে দেখো,
না সৌরভ না, আমাদের সবারই। তো সবসময় খিদে খিদে পেয়ে গেলে কি কেন কেন
কারণ কি বলতো কার্তিক দা?
কারণ বলো,
কারণ হচ্ছে এই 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 লাটুসি
ছেলেটা এত সুন্দর তো, লালটুসি।
কি আমি কি বলে ডাকি? আমার আমার মিষ্টি।
মিষ্টি।
সো ফাইনালি আমাদের এই কমপ্লিট হলো তিরিশ মিনিট রান। তো সৌরভ মোটামুটি কমপ্লিট করতে পারেনি, কিছু মিনিট বাকি ছিল, টোটালটা কমপ্লিট করতে পারেনি। সৌরভ কত বললো?
একুশ তিরিশ, একুশ তিরিশ।
কেন কি হয়েছিল?
হ্যাঁ, ব্যথা করছিল
ব্যথা করছিল। আর এই ভাইটাও মোটামুটি কমপ্লিট করেছে, মোটামুটি কত টাইম?
ভাই। ভাই টাইমটা নিয়েছিল।
মোটামুটি ওই আঠাশ, হ্যাঁ আঠাশ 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 সামথিং, আঠাশ মিনিট মতো করেছে। আমরা আমি আর অয়ন মোটামুটি তিরিশ মিনিট কমপ্লিট করেছি। পায়ের পাওয়ার প্র্যাকটিস হবে আধ ঘন্টা, প্রায় তিরিশ মিনিট ধরে আমরা করব। দেখি কী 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 পায়ের পাওয়ারের জন্য আমরা রেখেছি, তোমরা সঙ্গে থাকো। হ্যাঁ হ্যাঁ, ওয়ার্কআউট কমপ্লিট হয়ে গেল। প্রথমে তিরিশ মিনিট কন্টিনিউ আমরা রান করলাম, তারপর পাঁচ মিনিট রেস্ট দিলাম, তারপরে আমাদের লেগ ওয়ার্কআউট কমপ্লিট হলো। লেগ ওয়ার্কআউটের মধ্যে কী কী ছিল আমাদের সেটা নাম হয়তো আমাদের জানা নেই, কিন্তু যেগুলো আমরা দেখেছি সেগুলো আমরা করেছিলাম।
হ্যাঁ একদম
মোটামুটি কটা করেছিলাম লেগ আউটের ওয়ার্কআউট? পাঁচ রকমের করেছি, পাঁচ রকমের দুটো দুটো সেট করে।
পাঁচটা মতন করেছি, তোমরা ব্লগে দেখতে পাবে।
তোমরা হয়তো নিচেও দেখতে পেয়েছো, যেগুলো করেছি সেগুলো দুটো দুটো করে আমরা করেছি, কিন্তু হয়তো ভিডিওতে তোমরা একটা করেই পেয়েছো। তো দেন আমাদের এইমাত্র কমপ্লিট হলো। এখন আমাদের কিছু বেসিক এক্সারসাইজ হবে, স্ট্রেঞ্জ পাওয়ার স্ট্রেঞ্জ হবে, পেটের এক্সারসাইজ হবে, দেন আমাদের কমপ্লিট হবে। তো সো তোমরা সঙ্গে থাকো, বাদবাকি ভিডিও দেখতে থাকো।
माना कि मुश्किल है सफर पर सुन ओ मुसाफिर, ओ कहीं अगर तू रुका तो मंजिल आएगी ना फिर। कदम कदम मिलाए जा, गगन गगन झुकाए जा, रख हौसला कर फैसला, तुझे वक्त बदलना है।
সো গাইস, এই আমাদের কমপ্লিট হলো। প্রথমে তিরিশ মিনিট কন্টিনিউ করলাম, কন্টিনিউ রান কমপ্লিট হলো। তারপর পায়ের কিছু বেসিক এক্সারসাইজ করলাম, পায়ের পাওয়ার করলাম, দেন তারপরে তারপরে আমরা আমরা স্ট্রেচিং স্ট্রেচিং করলাম, দেন পেটের এক্সারসাইজ করলাম, পেটের সিট আপ করলাম, তারপরে আমাদের দেন কমপ্লিট হলো।
ভিডিওটা আজকেই আমরা এখানে শেষ করছি। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে।
কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তাহলে আজকের জন্য গুড নাইট, জয় হিন্দ।
জয় হিন্দ। জয়।